11 টাকা পিস। পাখাগুলো 2 টাকা থেকে শুরু, এগুলো 350 টাকা।
140 টাকা টোটাল কমপ্লিট।
হ্যাঁ, 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি আছে, 9 এম্পিয়ার আছে, 12 ভোল্ট 12 আছে, 18 আছে। ফ্যান এই যে এগুলো আমরা নিজস্ব তৈরি, 650 টাকা কমপ্লিট। দামি ক্যাপাসিটি আছে, 2 বছর গ্যারান্টি, 65 টাকা।
দেখি
এগুলো ফ্যানের অ্যাক্সেসরিজের পাস, ব্লেন্ডারের কার্বন,
আয়রনের প্লাগও আছে ভাই, ফ্যানের বিয়ারিং, এটা তো বাচ্চারা দেখি খেলে গাড়ি বানায় এগুলা।
ফ্যানের বেয়ারিং 90 টাকা জোড়া। লাইটের চার্জার আছে।
110 টাকা। দর্শক, আমরা কথা দিয়েছিলাম ফ্যান এবং ফ্যানের পার্টস নিয়ে আরেকটা নতুন ভিডিও দিব, যেটাতে অনেক আইটেম থাকবে, সকল বিষয় জানাবো। তো আমাদের সেই সুবাদে শাপলা এন্টারপ্রাইজ থেকে আমার ভাই কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম mainul ভাই, ভালো আছি, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো সব ধরনের পার্টস বিক্রি করেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ফ্যানের যত প্রকার আইটেম আছে এগুলা খুচরা বিক্রি করি,
আচ্ছা ভাই, আমার কত দোকানদার ভাইয়েরা যারা আপনার কাছ থেকে নিবে তারা তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা, যদি সরাসরি কেউ আসে লোকেশনটা কি হবে?
6 নম্বর গেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান। 6 নম্বর গেটে আইসা 6 নম্বর গলিতে 43 নম্বর দোকান।
আচ্ছা, বড় হোটেলে ঠিক উল্টো পাশে 6 নম্বর গেট।
হ্যাঁ, বড় হোটেলের খুব উল্টা পাশে।
আপনি না চিনলে 6 নম্বর গেটে দাঁড়ায় ফোন দিবেন।
ফোন দিবেন, আবার লোকে গিয়ে নিয়ে আসবো।
কথা বাড়াচ্ছি না, সমস্যা একেবারে প্রোডাক্টে চলে যায়। এই যে মোটর, এগুলো এখন ব্যাপক চাহিদা গরমে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেমটি অরিজিনালটা। হ্যাঁ, এগুলো 350 টাকা, 350।
কয় টাকা ভাই?
এর দাম কিন্তু বাড়বো ভাই, কারণ গরম আইতেছে, কারণ ইম্পোর্টার বাড়া দিলে আমাদের কিছু করার নেই।
350 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। আচ্ছা, তখন দাম বাড়ে গরম পড়লে।
বাড়ে বাড়ে অনেক বাইরে দেখা।
আচ্ছা, এরপরে কি মোটর? এই যে এদিকে আরো অনেক মোটর আছে, দূরে দূরে দেখেন আমাদের।
এদিকে অনেক মোটর আছে, যে 12 ভোল্ট আছে, এগুলা 100 টাকা পিস।
হুম হুম 100 টাকা পিস, 11 টাকা পিস।
হ্যাঁ, তারপর 11 টাকা পিস। হ্যাঁ, তারপরে 14 টাকা পিস, 25 টাকা পিস, 35 টাকা পিস, 70 টাকা পিস, বিভিন্ন দামের আছে, ক্যাটাগরির আছে।
হুম হুম বিভিন্ন ক্যাটাগরি আছে। এই যে পাকাগুলো, পাকা
মোটর পাখাগুলো 2 টাকা থেকে শুরু।
2 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 2 টাকা আছে, 3 টাকা আছে, 2.5 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আমাদের একটু এই দিক থেকে দেখান তো ভাই, এই যে এইদিকে এই পাকাগুলো।
এদিকে আছে আপনার ওই যে ছোট, ওই যে 3 টাকা করে দেওয়া, এটা হচ্ছে 9 ইঞ্চির পাখা।
হুম হুম 9 ইঞ্চি পাকা।
হ্যাঁ, 18 টাকা আছে, 12 টাকা আছে, এটা বিভিন্ন দামের আছে। পরে ফ্যানের অ্যাক্সেসরি সবগুলো আমার থেকে নিয়ে মানে ফিটিং করতে পারবেন
একটু নেন তো, এটা অ্যাক্সেসরিজটা ফিটিং করতে পারবে, একেবারে নিজে মাল বিক্রি করতে পারবে ফিটিং করে, তাই না?
নিজে। 480 টাকা, 480 টাকা ফ্যান মোটর সহকারে।
480 টাকা মোটর সহ। আর যদি মোটর ছাড়া কেউ নেয়, এটা টোটাল কমপ্লিট কত?
মোটর 140 টাকা।
140 টাকা টোটাল কমপ্লিট, একেবারে A to Z থাকবে 140 টাকায়।
হ্যাঁ, কমপ্লিট, A to Z থাকবে মোটর ছাড়া 140 টাকা।
দেখেন কি অবস্থা। হ্যাঁ, এটা আপনি নিয়ে ফিটিং করে নিজেও মাল বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, paikari ভাইয়ারা তো 700 টাকা বিক্রি করে, 700 টাকা বিক্রি করে কখন?
তখন কি দাম একটু কমবে না? তখন দাম কমবে না কিছু? হ্যাঁ, যখন আপনার নিজে ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ, কমবে।
আচ্ছা, এরপরে অন্য কি আইটেম আছে ভাইয়া?
তারপরে আপনার বিভিন্ন ধরনের পাংখা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে দূরে বলেন, কত ইঞ্চি কত দাম?
এই যে এই যে 16 টাকা, 16 টাকা আছে, 30 টাকা আছে, আপনার এই যে 20 ইঞ্চি 45 টাকা আছে, 35 টাকা আছে।
16 টাকা। এগুলোর দাম এত কম কেন? প্লাস্টিকের দাম বাংলাদেশে কম এই জন্য?
ভাই প্লাস্টিকের দাম কমে বাড়ে, তো এটা বিষয় আছে। তারপরে যারা paikari নেয় আমাদের যে কিনা রেট আছে সীমিত লাভে সাইডে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, আর এমনি তো প্লাস্টিকের দাম বাংলাদেশে কম।
তারপরে ফ্যানের রাবাট আছে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, ফ্যানের রাবাট আছে, বিভিন্ন ক্যাটাগরির রাবার আছে, 100 টাকা থেকে শুরু, 150 টাকা, 250 টাকা, বিভিন্ন দামের আছে।
ফ্যানের রাবার।
হ্যাঁ, ফ্যানের রাবার মানে ওই এক প্যাকেটে আর কি।
আচ্ছা ধরেন দেখি একটু ব্যাটারিটা অনেকে নতুন দেখতেছে, তাদের উদ্দেশ্যে বলে দিই।
পরে ব্যাটারি আছে হিউজ পরিমাণে, ব্যাটারিটাই মেইন।
হ্যাঁ, কোনটা একটু হাতে নেন।
এই 6 ভোল্ট 7 আছে, 12 ভোল্ট আছে, এই যে 6 ভোল্ট আছে, 4 ভোল্ট আছে, 350, হ্যাঁ 230 টাকা, 230 টাকা।
এই 6 ভোল্ট কত এটা ভাই? কত এটা? কত ব্যাটারি? 350 টাকা ফ্যানের ব্যাটারি। হ্যাঁ, এটা 230 টাকা ফ্যানের ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ, ফ্যানের ব্যাটারি এটা হচ্ছে আপনার 500 টাকা, আর এটার ভিতরে এক নাম্বারটা আছে 600 টাকা।
500 টাকা। এক নম্বরটা হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা, এক নাম্বার দুই নাম্বার সবগুলোই আছে। হ্যাঁ, ডিজে কোম্পানিটা সবগুলো এক নাম্বার।
আচ্ছা, এরপরে যারা একটু হেভি চায়, বড় চায়, সেটা
বড় চাই এটা 12 ভোল্ট 7 এম্পিয়ার,
হ্যাঁ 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 12 ভোল্ট 7 এম্পিয়ার
12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি আছে, 9 এম্পিয়ার আছে, 12 ভোল্ট 12 আছে, 18 আছে, 26 আছে, 40 আছে, সবগুলোই আছে ভাই।
সব পাওয়া যাবে। হুম হুম। আচ্ছা, আমরা একটু বড় ফ্যানে যাই ভাই। হ্যাঁ,
হ্যাঁ, ফ্যান এই যে এগুলো আমরা নিজস্ব তৈরি।
এগুলো নিজস্ব তৈরি। কত ভাই?
এগুলো 3100 টাকা।
মডেল কত?
এটা হচ্ছে 2916, 2916।
2916। হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার 2912, 2300 টাকা, 2300 টাকা এটা বর্তমান রেট ভাই।
2912। হ্যাঁ, 2300 টাকা।
পরবর্তীতে
যেহেতু প্রচুর গরম পড়ছে সেই সুবাদে আমরা বলতে পারি এগুলো তো একই রকম থাকে না।
দাম বাইরে থাকে, আউট হয়ে জায়গা, তখন দাম বাইরে থাকা, একরকম থাকে না।
আচ্ছা, আপনার কাছে জালি ফ্যান আছে?
জালি ফ্যান আছে, এই তো জালি ফ্যান,
এটা তো আছে, কিন্তু ওই যে আপনার ওই যে জনি সনি বা জনি যেটাই বলেন।
এই ছোটোগুলা জনিগুলা কমপ্লিট আছে, কমপ্লিট 650, 650 টাকা কমপ্লিট।
হ্যাঁ, কত? 650 টাকা,
হ্যাঁ, 650 বর্তমান রেট কমপ্লিট। পাঁচপাতি এখন নাই।
একদম কমপ্লিট
হ্যাঁ, পাঁচপাতি নিয়ে অনেকে ফিটিং করে, সেটা মনে করেন যে হয় না আর কি, খুব কম হয়, মানে কিছু মাল যায় না, তারপরে কমপ্লেন আসে, এই কারণে পুরো কমপ্লিট বিক্রি করি।
হয় না। হ্যাঁ, মানে এক কথায় হচ্ছে এটা আপনি কমপ্লিট প্যাকেজ নিয়ে যেতে পারবেন।
কমপ্লিট প্যাকেজ 650।
এই যে ছোট একটা লাভা যে দেখতে একটু হাতে নেন দেখি।
লাভা আছে, 24 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। এই যে
হ্যাঁ, এগুলা কত ভাই?
এগুলো 650 টাকা, 50 টাকা
650 টাকা। আগের ভিডিওতে বলছিলেন আপনার কাছে 2200 টাকার মধ্যে কমপ্লিট একটা আইপিএস আছে, এই ফ্যান সহ, ফ্যান লাইট সহ 2200 টাকা আইপিএস।
কমপ্লিট। হ্যাঁ, ফ্যান সহ আছে, আছে 2200 টাকা। আইপিএস বলতে কি ওই যে একটা চার্জার, একটা ব্যাটারি, একটা ফ্যান, একটা লাইট।
তো এই তো মানে এটাই তো একটা আইপিএস।
হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ,
মানে গরমের মধ্যে যারা আসলে অনেক দামি আইপিএস কিনতে পারে না, তাদের জন্য তো এটা অনেক উপকার আসবে লোডশেডিং এ আর কি।
তাদের জন্য অনেক উপকার হয় ইনশাল্লাহ লোডশেডিং এ।
আচ্ছা, এদিকে আর কি কি আইটেম আছে আমাদের একটু দেখান।
এদিকে গ্লুগান আছে, ফ্যানের ক্যাপাসিটার আছে বিভিন্ন ধরনের, উইদেন ক্যাপাসিটার, সব ধরনের ক্যাপাসিটারই আছে।
হুম হুম আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, আমরা একটু দেখাই। যারা আসলে ব্যবসা করতে চায় তাদের অনেক উপকার হয় এই ভিডিওগুলো, সুতরাং ভিডিওটি শেয়ার করে রাখবেন।
এই যে 1.5 আছে 16 টাকা, 2.5 25 টাকা, 3.5 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পরে যে ছোটো ছোটো ব্যাটারিগুলো আছে।
হ্যাঁ,
পরে যে এদিকে দামি ক্যাপাসিটার আছে, 2 বছর গ্যারান্টি, 65 টাকা।
দেখি একটু দেখান আমাদের, দেখান।
এই যেগুলো, এগুলোর ভিতরে কিন্তু একটা দামি কম দামি আছে।
দামি কম দামি হবে।
হ্যাঁ, দামি 47 টাকাও আছে।
47 টাকা অনলি, 47 টাকা।
হ্যাঁ, অনলি 47 টাকাও আছে।
দেখেন কি ক্যাপাসিটি, আরএফএল এর ক্যাপাসিটার।
আরএফএল এরটা যে, হ্যাঁ, আরএফএল এর ক্যাপাসিটার এগুলো, এগুলো হচ্ছে 65 টাকা পিস, 65 টাকা পিস।
দেখি কোনটা আরএফএল। 65 টাকা পিস, 65 টাকা। এগুলো কি ভালো মানের?
ভালো মানের, ভালো মানের ক্যাপাসিটার।
গ্যারান্টি আছে ক্যাপাসিটারের?
দেখা গেছে যে গ্যারান্টি অলরেডি, এই যে এগুলো গ্যারান্টি 2 বছর, 2 বছর গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, এইদিকে এই যে পার্টস গুলো, এগুলো কি?
এগুলো ফ্যানের অ্যাক্সেসরিজের পাস।
আচ্ছা,
এই যে এদিকে সকল ধরনের পাংখা আছে, পাখা আছে, তারপরে যে অনেক ধরনের ক্যাপাসিটার আছে, 4 পয়েন্ট আছে 45 টাকা।
হ্যাঁ, বাঁকা। আচ্ছা, আপনার তো অনেকগুলো ভিডিও দিছি নাকি আমরা?
হ্যাঁ, অনেকগুলো আল্লাহর মধ্যে ভিডিও দিচ্ছেন। এই যে এখানে আছে আপনার মোটর আছে, পরে বিভিন্ন ধরনের মোটর আছে। এই দেখেন মোটর, এগুলো হচ্ছে ওই যে হুন্ডা দোয়ার বাইক ওয়াশের, বাইক ওয়াশের 120 টাকা পাইপ আর 400 টাকা মোটর, 520 টাকায়।
এটা কি, এটা কি ঝুলাই রাখলেন? বাইকও আছে। 400 টাকা মোটর। একটু দেখি মোটর কোনটা, একটু দেখেন আমাদের।
এই যে মোটর, এগুলা মোটর।
এটা 400 টাকা।
হ্যাঁ, এটা 400 আর এটা 120।
এটা ব্যাটারি ট্যাটারি লাগবে নাকি ডাইরেক্ট চলবে?
ব্যাটারি লাগবে, হ্যাঁ 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আর কি দূরে নিয়ে গাড়ি ওয়াশ করতে পারবো, যে কোনো জিনিস ওয়াশ করতে পারবো।
ব্যাটারি লাগবে। আচ্ছা, শুধু গাড়ি না, যে কোনো চাইলে কি করতে পারবে। আচ্ছা, অনেকে কিন্তু ওই যে আপনার ট্যাঙ্ক থেকে মাছের ইয়ে করে, পজেট করে।
হ্যাঁ, তখন কারেন্ট দিয়ে চালাইতে যেতে একটা অ্যাডাপ্টার দরকার, ওই যেগুলা স্টারের অ্যাডাপ্টার, ওই যেগুলো 450 টাকা কইরা।
আচ্ছা, দেখি আমরা একটু দেখি ওই যে ওগুলো অ্যাডাপ্টার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এইদিকে একটু বড় ব্যাটারি আছে, একটু আমাদের দেখান ঢুকেন।
এই যে বড় ব্যাটারি হচ্ছে কি আপনার, এই যে 18 এম্পিয়ার আছে, এগুলা 18 আছে, 40 আছে, মানে বিভিন্ন ধরনের, 12 ভোল্ট 12 আছে, 12 আছে।
18 হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 12 ভোল্টের। হ্যাঁ, এগুলো কেমন দাম হয়?
এগুলো হচ্ছে কি আপনার 2500 টাকা আছে, 3000 টাকা আছে, 2200 টাকা আছে, বিভিন্ন দামের আছে আর কি।
এগুলো দিয়ে কি বড় ফ্যান চালাইতে পারবো একদম?
বড় ফ্যান চালাইতে পারবো, 16 ইঞ্চি যে এই ফ্যানগুলো আছে না, এগুলো চালাইতে পারবো, দুইটা একসাথে চালাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চালাইতে পারবে। আর আপনার এই যে আইপিএস গুলো, এগুলো নাকি মিনি আইপিএস?
হ্যাঁ, আইপিএস গুলো, এগুলো মিনি আইপিএস।
আচ্ছা, যারা দেখছেন দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন কমেন্টে, ভাই কেমন সাপোর্ট দেয় সেটাও জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমাদের সবকিছু। এই যে দেখেন মোটর,
এই সকল ধরনের মোটর আছে, ওই যে মোটর কারণে কারণে মোটর আছে এখানে সব। এই কারণগুলো দেখেন, সবগুলো তো আর খুলে রাখা যায় না।
এগুলো সব কার্টন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এদিকে কত মোটর দেখছেন, ঠিক আছে। ওনারা যেহেতু paikari সেল করে সেই সুবাদে মোটর অভাব নেই।
মোটর ব্যাটারি এগুলো আলাদা মধ্যে যেগুলো সবই ক্যাপাসিটারের সকল আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক দোকানে যা লাগে। এগুলো কি ভাই?
এটা স্টার, এই যে এখানে জ্বলতেছে দেখেন, 200 টাকা, 200 টাকা পিস, 200 টাকা পিস।
এই দেখেন স্টার। হ্যাঁ, এই স্টার আপনার ম্যানুয়াল সিস্টেম, শুধু 200 টাকা পিস।
হ্যাঁ, শুধু 200 paikari।
অনেকে দোকানের সামনে লাগা রাখলো
ও লাগা রাখলো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে নিয়ে রাখলো, এই যে জ্বলতেছে দেখছেন কত সুন্দর।
আকর্ষণ লাগবে, যেভাবে জ্বলতেছে এরকমই হবে।
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, তারপরে তাতাল রাং এবং অন্যান্য আইটেমগুলো, হ্যাঁ আমরা একটু এগুলো একটু ধরি।
তাতাল রাং রজন এগুলো সবই আছে। এই যে তাতালের ইয়া, রজনের ইয়া, এগুলো হচ্ছে আপনার 35 টাকা পিস, 35 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
এগুলো কত? শুধু 35 টাকায়,
হ্যাঁ,
বিভিন্ন দামে হবে। আচ্ছা, এইটা কি? এটা
এটা হচ্ছে কি আপনার ব্লেন্ডারের ইয়া, ব্লেন্ডারের কার্বন, ব্লেন্ডারের কার্বন, ব্লেন্ডারের সুইচ, অটো সুইচ, যেগুলো সবই আছে আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো ভিতরে আছে ভাই, অনেক মাল আছে ভিতরে, এটা দেখানো।
আচ্ছা, যদি কারো দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এরপরও কোনটা লাগবে ভাইকে বলবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে দেখাবে। নাকি
বিভিন্ন ধরনের যে ইয়া আছে, clip আছে,
ক্লিপ, battery clip, ব্যাটারি ক্লিপ আর কি, তাই না?
ক্লিপ আছে, পরে যে এইখানে ব্লেন্ডারের অনেক অ্যাক্সেসরিজ আছে।
আচ্ছা, আপনার কাছে রাইস কুকারের সকল আইটেম আছে?
হ্যাঁ, রাইস কুকারের আপনার এই যে রাইস কুকারের,
দেখি দেখি একটু দেখি কি কি আছে রাইস কুকারের।
এই যে রাইস কুকারের এইটা আছে, পরে তার আছে, সুইচ আছে, সুইচ আছে।
দর্শক আমাদের ফলো করে রাখলে এরকম ভিডিও সবসময় পাবেন। আমরা ব্যবসায়িক আইডিয়া দিই, বেকার যারা আছেন তারা এখান থেকে নিয়ে paikari আবার সেল করতে পারেন, দোকানে দোকানে দিয়ে দিতে পারেন, তাই না? ঠিক আছে।
এই যে রাইস কুকারের ইয়ে আছে, সুইচ আছে, এগুলো হ্যাঁ
সুইচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস কুকার সুইচ, মানে রাইস কুকারের যাবতীয় আইটেমগুলো পাওয়া যাবে, কয়েল থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে, তাই না?
যাবতীয় আইটেমগুলো পাওয়া যায়, সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, এখানে দেখেন এই যে এই ফিতাগুলো, এগুলো তো লাইটিং এর ফিতা।
এগুলো ডিজেল লাইট, এই যে জ্বলতাছে।
আচ্ছা, আপনার কাছে দেখতেছি আয়রনের প্লাগও আছে ভাই।
আয়রনের প্লাগ সব ধরনের আছে।
আচ্ছা দেখেন আয়রনের প্লাগও আছে ভাই। আরো কিছু আইটেম আছে, এগুলো দেখানোর চেষ্টা করতেছে, আমরা একটু দেখাবো ইনশাআল্লাহ। ভাই এগুলো কি ভাই?
এই যে বেয়ারিং, ফ্যানের বেয়ারিং, ফ্যানের বেয়ারিং
ফ্যানের বিয়ারিং। এটা তো বাচ্চারা দেখি খেলে, গাড়ি বানায় এগুলা।
90 টাকা জোড়া, জোড়া 75 টাকা জোড়া।
এই 90 টাকা জোড়া বিয়ারিং। এটা যে কোনো ফ্যানে চলে নাকি? না, শুধু সিলিং ফ্যানের জন্য।
এগুলো সিলিং ফ্যানের জন্য, হ্যাঁ শুধু সিলিং ফ্যানের জন্য 75 টাকা জোড়া।
আবার এটা 75 টাকা জোড়া। আচ্ছা, দুইটা দুই দাম সব আছে এখানে।
এই যে এদিকে আছে, হ্যাঁ এদিকে সব মাল আছে, এদিকে আছে।
আচ্ছা
পরে এই যে চার্জার, লাইটের চার্জার আছে, এই যে এগুলো লাইটের চার্জার আছে 60 টাকা পিস।
দেখি একটু। হ্যাঁ, রাউটারের চার্জারও
রাউটারের চার্জার আছে,
কিন্তু এগুলো তো আমি জানি 40-45 টাকা পাওয়া যায়, আপনি 60 টাকা।
এগুলো যে পুরান মোবাইলের যে সার্কিটগুলো আছে ওগুলো দিয়ে বানানো। এগুলো নতুন, ওই যে এগুলো আমার বন্ধু, নিজের বন্ধু বানায়, এগুলো নতুন সার্কিট দিয়ে বানায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি যেমন চার্জ তেমন।
কোয়ালিটি যেমন কাজ সেমন। এই টিপি লিঙ্কের যেগুলো আছে 120 টাকা, 120 টাকা কানেক্টর।
আচ্ছা, 120 টাকা কানেক্টর। আচ্ছা, এই গানগুলি কত?
গানগুলো এটা আছে 200 টাকা, এই যে বড়টা 140 টাকা।
কোনটা 200 টাকা? আর ছোটগুলো 140 টাকা। তাতাল
তাতাল আছে আপনার এই যে 110 টাকা থেকে শুরু, হ্যাঁ শুরু।
110 টাকা তাতাল। আচ্ছা, তাহলে এরকম বহু আইটেম আছে, আমরা আসলে ভিডিও, হ্যাঁ
পরে এই যে সুইচ আছে, 16 এম্পিয়ার সুইচ আছে। পরে এই যে গ্লুগানের আটা তো দেখাইলাম, ওই মোটর তো বিভিন্ন ধরনের আছে
হ্যাঁ, এইভাবে দেখাইলে তো অনেক দেখানো যায়।
ভাই, অনেক সময় লাগবে। এই রাঙের দেখছেন, বান্ডিল বান্ডিলের রাং।
আচ্ছা, যারা দেখলেন ভিডিওটি কেমন লাগলো মতামত জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পুনরায় অন্য আইটেম নিয়ে ভিডিও করি। আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। আর mainul Vlog-এর সঙ্গে থাকবেন, পেজটি ফলো করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। এবং সারা দেশ থেকে যারা কুরিয়ারে মাল নিতে চান তারাও কিন্তু মাল নিতে পারবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।